মোবাইল ফোন এখন মানব জীবনের অঙ্গ। বাসে, ট্রামে আর বই নয়, মুঠো ফোনেই বন্দি সময়। বইপ্রেমী বাঙালিও এর ব্যতিক্রম নয়। এ নিয়ে আগেই রঙ্গরসিকতা করে গিয়েছেন লেখক সৈয়দ মুস্তাফা আলী। তার কথায়, বই কিনে কেউ দেউলিয়া হয় না।
বলুন তো আমার হাতে এটা কি আছে? মোবাইল তো, কিন্তু এটিও আছে, এটি একটা বই দেখে আমরা বুঝতে পারছি, কিন্তু বইটা একেবারে মোবাইলের সাইজে। হ্যাঁ, এটিকে বলা হচ্ছে মোবাইল বই। কারণ এখন মানুষের মধ্যে বই পড়ার থেকে মোবাইল টিপে বিভিন্ন জিনিস দেখার ওপরে প্রতি যে আগ্রহ, সেটা কিন্তু আমরা একেবারে এড়িয়ে যেতে পারি না। তাই মোবাইলের সাইজে খুব সহজেই যাতে পকেটে ভরে নিয়ে একটা বই নিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে নিজের অবসর সময় বই পড়া যায়, সেরকমই একটি কনসেপ্ট কিন্তু করা হয়েছে, করেছে। তার নাম হচ্ছে প্রীতম সেনগুপ্ত। ওনার বইয়ের দোকান রিড বেঙ্গলি বুক স্টোর। ওনার সাথে কথা বলবো এবং জানবো যে এই ধরনের যে অভিনব যে উদ্যোগ, সেটা নেওয়ার কথা তিনি কিভাবে চিন্তা করেছিলেন এবং ওনার জার্নিটা কীরকম এবং কতটা জনপ্রিয় হয়েছে এই মোবাইল বুক।
আজকালকার দিনে সবাই বলছে যে লোকেরা বই পড়ছে না, মোবাইল বেশি দেখছে, মোবাইল বেশি ঘাঁটছে। তো আমরা যেমন একটা মোবাইলের মধ্যেও বই ঢুকে গেছে, audio স্টোরি করছে, কিন্তু ফিজিক্যাল বইটা করছে না। তো আমাদের এই বইয়ের কনসেপ্টটা হচ্ছে, আমরা বইয়ের সাইজটাই আপনি যদি খুলে দেখেন বইয়ের যে ভেতরে পাতাটার সাইজটা, ওটা হচ্ছে মোবাইলের স্ক্রিনের মতো, যেটা অনেক বেশি আমরা অভ্যস্ত হয়ে পড়েছি। তো এবার মোবাইল স্ক্রিনের সাইজে বইটা করার কারণ হচ্ছে যে আপনাকে মোবাইলের মতো দেখতেই বইটা দিলাম, কিন্তু আপনি মোবাইলটা না পড়ে বইটা পড়ুন। মানে ভুল করে যদি পড়ে ফেলেন, মোবাইল ভাবছেন মোবাইল পড়ছি কিন্তু ভুল করে বই পড়ে ফেললাম, সেই কনসেপ্টই মজা করে করা। আর বিশেষ করে এটা কারণ হচ্ছে এটা অনেক বেশি হ্যান্ডি, ক্যারি করা সুবিধা। প্লাস আজকের দিনে ধরুন আপনি ট্রাভেল করছেন, এগুলো সবকটাই ছোটো ছোটো টপিকের ওপরে, এক একটা করে টপিক। যেমন আপনার হাতে যেটা আছে রবীন্দ্রনাথ যে পলিটিক্যাল পার্সন ছিলেন, এটা নিয়ে একটা বড় বই আজকের দিনে হয়তো পড়বার আছে, যারা এটা পড়ে খুব ইন্টারেস্ট হবে তারপর না বড় বইটা পড়বে, কিন্তু ইনিশিয়ালি আমি একটা কনসেপ্ট জানলাম, এগুলো তার বেস্ট বই, যেগুলোকে বলে আজকের দিনে পকেট Books, এটা সেইভাবেই করা। সাইজটা ইচ্ছে করে করা হয়েছে যাতে লোকেদের একটু অ্যাট্রাকশন লাগে।
বই হাতে নিয়ে পড়ার আনন্দ থেকে বঞ্চিত নতুন প্রজন্মের পাঠকরা। এ কথা ভেবেই চটজলদি সিরিজে প্রকাশের ভাবনা। এখন মূলত বাংলা ভাষায় বইগুলি ছাপানো হচ্ছে। পরবর্তী সময় অন্যান্য ভাষাতেও তা মিলবে।
এই ধরনের বই বেসিক এটা তো মানে মানে আসলে করা হচ্ছে একটু ইয়াং ক্রাউডদের জন্যে, মানে যারা এখনও পর্যন্ত খুব একটা বেশি মোটা বই হাতে নিতে চায় না, ওই জন্য টপিকগুলো এমন রাখা হয়েছে যেটা দেখে তাদের একটু ইন্টারেস্ট হবে। হ্যাঁ, এরকম জিনিসগুলো, যেমন হত্যাকারী কে হচ্ছে প্রথম বাঙালি থ্রিলার, তো এরকম জিনিসগুলো করা আছে। তো আমাদের টার্গেট প্রথমত কলেজ স্টুডেন্টস, মানে কলেজ গোয়ার্স কিংবা সবেমাত্র বই ধরতে শুরু করেছে, কিন্তু অদ্ভুতভাবে মোটামুটি সমস্ত বয়স্ক লোকেরাই কিন্তু আমাদের এই বই তুলছে, মানে বেশ ভালো। আমরা বইমেলায় তো দুর্দান্ত রেসপন্স পেয়েছি। একটা বই আছে, সেটা হচ্ছে রডা কোম্পানি বলে, ওটা হচ্ছে যে আপনি বাঘা যতীনের যে সিনেমাটা দেখলেন, বাঘা যতীন যে যুদ্ধটা করেছিল, অস্ত্রটা কোথায় পেয়েছিল, ওই অস্ত্রটা কিন্তু রডা কোম্পানির অস্ত্র লুণ্ঠন করেছিল। ওই যে কেস ফাইলটা, ওই কেস ফাইলটার একটা নিউজ রিপোর্ট হচ্ছে এই বইটা। তো এরকম টপিক যেটা আপনি নামটুকু শুনেছেন কিন্তু ভেতরটা জানেন না। আপনি জ্ঞানদানন্দ দেবী শুনেছেন, কে জ্ঞানদানন্দ দেবী কে ছিলেন? জ্ঞানদানন্দ দেবী হচ্ছেন যে আমরা যে মেয়েরা যে শাড়ির যে স্টাইলটা এখন পরি, ওটা উনি চালু করেছেন, তো এইটুকু জানি, বাকি উনি কীরকম ছিলেন তো ওনার স্মৃতিকথা। এরকম কিছু টপিক নিয়ে যেটা মানে এনি এজ গ্রুপ নেবে, কিন্তু প্রথমত আমরা টার্গেট করছি যারা ফার্স্ট টাইম রিডার্স তাদেরকে।
বইগুলির দাম কীরকম, রেঞ্জ যদি একটু বলেন?
এখনও পর্যন্ত সবকটা বইয়ের দাম হচ্ছে 89 রুপিস। আমরা মানে সবারই সাধ্যের মধ্যে রাখা হয়েছে, কারণ এই বই মানে বইগুলো তো একটা টপিকের পর তো হয়তো সে রেখে দিতে পারে, খুব একটা বেশি খরচা আমরা চাই না লোকেরা করুক। তো 89 রুপিস করে এখন বইগুলোর দাম।
রেসপন্স কীরকম?
খুবই ভালো, মানে আমাদের এক একটা বই 500, 400, 500 পিস করে বিক্রি হয়। এবং আমরা শুরু করেছি হচ্ছে গত বছর থেকে, এখনও পর্যন্ত আমরা 7টা টাইটেল করে দিচ্ছি এবং সব কটা টাইটেলই খুব ভালো বিক্রি হচ্ছে।
প্রযুক্তি নিঃসন্দেহে প্রয়োজন, প্রযুক্তি ভালো, তবে প্রযুক্তিময় যদি আমাদের জীবন হয়ে যায় সেটা কিন্তু কিছুটা আমাদের অসুবিধা সৃষ্টি করে। তাই বই কিন্তু কমেনি, বইয়ের পড়ার প্রতি আগ্রহ মানুষের অনেক কমে গেছে। তাই সেই আগ্রহকে আবার উজ্জীবিত করার জন্য এবং খুব স্বচ্ছন্দে যাতে এই বইগুলিকে আমরা নিজেদের সাথে নিয়ে বেরোতেও পারি, ঘুরতেও পারি বা বাড়িতেও পড়তে পারি, তাই এনারা তৈরি করেছেন এই মোবাইল বুক বা মোবাইল সাইজের বই। ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে পাপড়ি চট্টোপাধ্যায়, ETV Bharat.